রাবিয়া সুলতান আপনি লিখেছেন, মায়ের সম্পদে ছেলে মেয়ের অংশ কিভাবে বন্টন করা উচিত? বাবার সম্পদে ছেলে মেয়ের অংশ যেভাবে বন্টন হবে, মায়ের সম্পদে ঠিক একইভাবে বন্টন হবে। অর্থাৎ বাবার সম্পদ যেরকম একজন ছেলে যা পাবে, দুজন মেয়ে তা পাবে, মায়ের সম্পদেও একই হারে পাবে, কোনো বেশ কম নেই এক্ষেত্রে। শাহাদত হোসেন লিখেছেন, আমি প্রবাসে কাজ করি, কাজ করার সময় আমি নামাজ পড়ার জন্য যথেষ্ট সময় পাই না। এমত অবস্থা আমি যদি শুধুমাত্র নামাজের ফরজটুকু আদায় করি, তাতে আমার নামাজ আদায় হবে কিনা? ভাই শাহাদত হোসেন, শুধু ফরজটুকু আদায় করতে পারেন, সুন্নত আদায় করতে পারেন না, এরকম যদি হয় কালে ভদ্রে হতে পারে, কিন্তু নিয়মিত এরকম যদি হয় তাহলে এটা দোষণীয় এবং ত্রুটিযুক্ত। তো এরকম কাজ থাকলে আপনি সেই কাজ পরিবর্তন করে যেখানে সুন্নত এবং ফরজ সবই পড়তে পারেন সেরকম কাজে আপনার যাওয়া উচিত এবং সুইচ করা উচিত আপনার কাজ। তবে যারা মুসলিম প্রধান দেশে আছেন, সব জায়গায় কাজ করতে গেলে অনেক টাফ হয়, তো তারা যদি আপনার যখন সুযোগ পান সুন্নত পড়েন কিন্তু বেশিরভাগ সময় পড়তে পারেন না, তাহলে সেক্ষেত্রে ফরজটুকু তো আদায় হয়ে যাবে, তার ওয়াক্তের যে দায় মুক্ত হয়ে যাবেন তিনি এখান থেকে। বাট সুন্নত আদায় না করার কারণে একটা অপূর্ণতা তো অবশ্যই থাকলো, সেটা তার আদায় করার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত।